Hello দোস্তো, welcome to my channel. তো আজকে কিন্তু আরও একটা ভিডিও নিয়ে চলেছে। আমি কিন্তু আজকে থেকে 5-6 দিন হয়েছে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে কিন্তু আরও একটি ফুল ভিডিও নিয়ে তোমাদের সাথে উপস্থিত হয়েছে। আমি আজকে একটা হোটেলের রিভিউ দিতে যাচ্ছি তোমাদের কাছে, একদম best of the hotel তোমাদেরকে আমি আজকে দেখাবো পুরোটাই। আর আমি কিন্তু এখন আছি আগরতলা মোটর স্ট্যান্ড মঠচৌমুহনীর মাঝামাঝি। দেখুন, আমি কিন্তু তোমাদেরকে গলিটা দেখাই। এই যে এখান দিয়ে আসলে কিন্তু আমাদের এই হোটেলটা পেয়ে যাচ্ছেন। দেখুন, এই হোটেলটাকে দেখুন, দেখুন এই হোটেলটার নাম কিন্তু হয়ে রয়েছে। আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি পবিত্রা গণরার একদম হোটেলের সামনে। তোমাদেরকে পুরোটা হোটেল আমি দেখাবো আজকে, একদম বেস্ট খানা। আমি তোমাদেরকে পুরোটি ভিডিও আজকে দেখাবো। তো আস্তে আস্তে চলে আসো, তোমাদেরকে দেখাই, আসুন। আমি কিন্তু ফাইনালি কিন্তু ভিতরে চলে এসেছি। দেখুন হোটেলটা, আর এখানে কিন্তু মেনু সাজানো আছে, সব কিছু যে কিছু আইটেম আছে সব কিছু এখানে সাজানো হয়েছে দেখুন। আর তোমরা যে যেখান থেকে আসো না কেন, যে দূর দূরান্ত থেকে কলকাতা বা ত্রিপুরা থেকে ঘুরতে আসো না কেন, আগরতলা শহরে আমাদের মঠচৌমুহনী আগরতলা যে মোটর স্ট্যান্ডের সামনেই কিন্তু এই হোটেলটা আমাদের। কিছুক্ষণ আসলে মানে মঠচৌমুহনী যে ফ্লাওয়ার্স ক্লাব আছে, ফ্লাওয়ার্স ক্লাবের একটু অপোজিট সাইডে আসলে কিন্তু আমাদের এই হোটেলটা পেয়ে যাচ্ছেন। তোমাদেরকে ফুল অ্যাড্রেস আমি দিয়ে দেবো। তো আর তোমাদেরকে আজকে এখানে মেনু তোমাদেরকে কী কী তোমাদেরকে আমি পরিচয় করে দেবো। আমার যে হোটেলের যে ওনার আছে ওনার সঙ্গে একটু কথা বলে তোমাদেরকে পরিচয় করে দেবো। আমি কিন্তু তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো যে হোটেলের ওনার আছে ওনার সঙ্গে। তো আঙ্কেল নমস্কার।
নমস্কার।
আঙ্কেল, আপনার অ্যাড্রেসটা কোনখানে এই হোটেলটা?
মঠচৌমুহনী আর মোটর স্ট্যান্ডের মাঝামাঝি গলিতে ঢুকে উপরে লেখা আছে পবিত্রা গরানা।
দেখুন, আমাদের পবিত্র গরানাতে কিন্তু তোমাদেরকে সব কিছু আইটেম দেখিয়ে দিয়েছে। এখানে কিন্তু কম প্রাইসে কিন্তু ভালো ভালো খানা পাবেন। আমি বলতে গেলে কী বলতে, মানে এখানে মঠচৌমুহনী জায়গাটা হোটেল আছে, এই হোটেলটা কিন্তু একদম বেস্ট। মানে বিশ্বাস যদি না করে থাকো তাহলে একবার খেয়ে তো দেখবো, এসে খেয়ে দেখো আগে। এখানে তোমাদের কী মেনু আছে?
সবজি ভাত আছে 70 টাকা, নলা মাছ ভাত আছে 100 টাকা, কাতলা মাছ ভাত আছে 130 টাকা, গলদা চিংড়ি আছে 200 টাকা, কেসকি মাছের ভাত, কেসকি মাছ ভাত আছে 110 টাকা, মটন আছে 250 টাকা, তারপর ইলিশ মাছ আছে 500 টাকা।
যে কোনো টাইমে আসলে অ্যাভেলেবেল পাওয়া যাবে তো না?
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এখানে যে কোনো টাইমে আসো, সকাল থেকে শুরু কিন্তু বিকাল 5টা অবধি অ্যাভেলেবেল খানা পাবে, ঠিক আছে? একবার এসে তো দেখো, খেয়ে তো দেখো একবার।